ওই রকম একটা আছে ওখানে।
করোনা মহামারীর সময় দু হাজার বিশ সালে বরিশাল মেডিকেল কলেজে স্থাপন করা হয় PCR Lab. এরপর থেকে ল্যাবের দুটি মেশিনে পরীক্ষা হয়েছে করোনার। তবে গত বছরের ডিসেম্বরে কিট শেষ হওয়ায় কোনো পরীক্ষা হচ্ছে না। নতুন করে কিট সরবরাহ না হওয়ায় মেশিন দুটি নষ্ট হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। ল্যাব সংশ্লিষ্টরা বলছেন, করোনা মহামারী ছাড়াও পিসিআর ল্যাবের যন্ত্র দুটির মাধ্যমে হেপাটাইটিস বি, সি ও জরায়ুর ক্যান্সার সহ নানা পরীক্ষায় ব্যবহার করা যায়। চালু হলে সময়ের পাশাপাশি অর্থ ও সময় বাঁচবে রোগীদের। তবে সরকারি নির্দেশনার অভাবে চাইলেও অন্য পরীক্ষা করতে পারছেন না ল্যাব সংশ্লিষ্টরা। এতে অবহেলায় পড়ে আছে তিরিশ লাখ টাকা দামের দুটি পিসিআর মেশিন।
করোনার মতো অ্যানাদার যে ভাইরাসগুলি আছে সেই সকল ভাইরাসেরই আমরা টেস্টগুলি এই মেশিন দ্বারা করতে পারবো, যদি আমাদের সেই কেমিক্যালগুলি এবং মেশিনটাকে আমাদের সার্ভিসিং করে আমাদেরকে দেওয়া হয়।
এখানে রেগুলার ডায়াগনস্টিক যে টেস্টগুলো সেটা করার জন্য একটা অনুমতি বা নির্দেশনা আমাদের দরকার। দ্বিতীয় হচ্ছে এই টেস্টগুলো সরকারিভাবে যেহেতু হচ্ছে না, এটার ইউজার ফিটা নির্ধারণ করাটা জরুরি।
রোগীদের ভোগান্তি কমাতে দ্রুত PCR Lab চালুর দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। আর ল্যাবটিতে বিভিন্ন রোগের পরীক্ষা চালু করতে মন্ত্রণালয়ে চিঠি দেয়া হয়েছে জানায় কলেজ কর্তৃপক্ষ।
এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লেখা হয়েছে, বলা হয়েছে, বারবার তাগিদ দেওয়া হয়েছে, কিন্তু আমরা কিট পাইনি।
স্বাস্থ্য উপদেষ্টার সাথে আমার কথা হয়েছে। আমরা চাচ্ছিলাম যে যেহেতু মেশিনটা আমাদের আছে, এই মেশিনটা আমরা অন্য টেস্টের ক্ষেত্রে ব্যবহার করতে পারি কিনা, সেজন্য আমি তার সহযোগিতা চেয়েছি।
পিসিআর মেশিন দিয়ে করোনাকালীন এক লাখ পনেরো হাজারের বেশি করোনা পরীক্ষা করা হয়। শাকিল মাহমুদ, সময় সংবাদ, বরিশাল।